এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা টোটো নিতে পারতাম, কিন্তু টোটো নিলাম না ইচ্ছে করে, কারণ আমি এখানে একটু ভাড়া টাড়াগুলো একটু বেশি মনে হচ্ছে আমাদের ওখান থেকে, সব কিছুর ভাড়া বেশি মনে হচ্ছে, তো সেজন্য আমরা টোটো নিলাম না, হেঁটে হেঁটেই ভাবছি যাব। রৌদ্র এখন আছে তাও, কিন্তু রৌদ্র থাকলেও এই পাহাড় থেকে ওই শীতল হাওয়া কিন্তু সবসময় শরীরে লাগছে বলে অতটা কষ্টকর হচ্ছে না। এই যে এখানে নেটের স্পিড আশা করি ভালো আছে, ফাইভ জি পাচ্ছে। তো লাইভ তোমরা কেমন কোয়ালিটি পাচ্ছ জানি না, ভিডিও কোয়ালিটি, অডিও কোয়ালিটি। খুব সুন্দর একটা পরিবেশ। ওই যে ওখান থেকে হেঁটে হেঁটে আসছি আমি, ওখান থেকে হেঁটে হেঁটে এসে এখান দিয়ে এই এখানে অ্যাক্টিভিটির কিছু অপশন দেখতে পেলাম, যেমন ওই যে বললাম নৌকাতে করে তোমরা ঘুরতে পারবে, পার হেড একশো টাকা দুশো টাকা নিচ্ছে। আর এই যেরকম গাড়িতে করে এই যে দেখছো যে যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো বা গ্রুপে আসো তাহলে এরকম গাড়ি একটা করে নিলে ওরাই সব জায়গায় ঘোরাবে আর কি। সেগুলোর প্রাইস কেমন আছে আমার জানা নাই, শুনতে হবে। এই যে চলে আসলাম, প্রায় চলে আসলাম। সব রাস্তার ধারে বাইক নিয়ে মারুতি কার নিয়ে সব এসছে। এখন তো রৌদ্র আছে, রৌদ্রটা যত যত ঢলবে তত তত আরও ভিড় হবে। কাছ থেকে অতটা ভালো লাগবে না যতটা দূর থেকে ভালো লাগছিল। এই সমস্ত ব্রিজগুলো দূর থেকেই ভালো লাগে দেখতে, কাছ থেকে যতটা না ভালো লাগে। ডাব টাব সব বিক্রি হচ্ছে, ডাবের দাম এক্সেস, এখানে ডাব না খাওয়াই ভালো। আমার সাথে যে এসে প্রসেনজিৎ, ও একটা খেয়েছে আশি টাকা, একটা ডাবের দাম আশি টাকা গাইস, ভাবা যায়। এই যে চলে আসলাম, এই যে ব্রিজের ওপরটা চলে এসছি, চলে এসছি। ও হো হো, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। জানি না ফুটেজ তোমরা কেমন পাচ্ছ, আমি নিজের চোখে দেখছি এখানে অসম্ভব সুন্দর, মানে ভাষা প্রকাশ করতে পারছি না, কীভাবে ভাষা প্রকাশ করবো। এই যে দেখো, ওই যে ক্যানেলটা দেখতে পাচ্ছ, ওখানে ক্যানেল আছে। অ্যাকচুয়ালি এটা তিস্তা, তিস্তা নদীরই ক্যানেল, ক্যানেল কেটে করেছে এটা, এই ক্যানেলের উপরে এটা করেছে এই ব্রিজটা। হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখছো, এই যে দেখছো ওখানে আছে, এখান থেকে উৎপত্তি হয়েছে এই ক্যানেলটার। আমরা ওখানেই ছিলাম, ওখান থেকে হেঁটে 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 পাশ দিয়ে এই যেটাতে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে এই যে এখান দিয়ে আমরা আসলাম। ওখান থেকে ভাবছিলাম ফটোশ্যুট করবো, কিন্তু অত দূর থেকে ঠিকঠাক আসলো না বলে ফটোশ্যুট করলাম না আমরা। তো এই ক্যানেলের উপরেই, এই তিস্তা ক্যানেলের উপরে এটা তৈরি করেছে এই ব্রিজটা, ঝুলন্ত ব্রিজটা। এখন ব্রিজের এপার থেকে ওপার হচ্ছে। এই দেখো, অ্যাকচুয়ালি এটা দেখার জন্যই আসা আজকে। খুব সুন্দর লাগছে। যত যত সূর্য অস্ত যাবে তত তত ভিড় হবে। এখন আমি এপার থেকে ওপার যাচ্ছি ব্রিজটার। এ হলো গাজলডোবা ঝুলন্ত ব্রিজ। সব সেলফি নিতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত, ফটো সেশন করতে ব্যস্ত। কেন হবে না, নতুন একটা জিনিস, ট্রেন্ডিং একটা জিনিস, সবাই চাইবে স্মৃতির স্মৃতির অ্যালবামে ধরে রাখার জন্য। এই এই গাড়িটার কথা বলছিলাম, দু তিনটা গাড়ি চোখে পড়লো আমার। ও এখানে সাইকেলিংও আছে, সাইকেলিংও তোমরা করতে পারবে, সাইকেলগুলো ভাড়া নিতে হবে। তো আমাদের ইচ্ছা আছে সাইকেলিং করার, দেখা যাক কী হচ্ছে। আর এখান দিয়ে ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে, ওই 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 সাইড থেকে যারা আসবে তারা ওই যে ওই দেখতে পাচ্ছ রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আবার এখানে মিলিত হবে। মানে এখানে সেন্টারটা এত সুন্দর লাগছে দেখে। এই দেখো, এদিক থেকেও এসছে রাস্তা, এখানে মিলিত হয়েছে, আর ওই সাইড থেকে এসছে রাস্তা, এখানে মিলিত হয়েছে। আর এদিক থেকে তো ব্রিজটা আছে, এই যে ব্রিজ, দুর্দান্ত, অনবদ্য। আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, দেখি এখানে কি গর্তর মতো লাগছে, গর্ত আছে না কি আছে। ও এটা তো ফ্লাইওভার দিয়ে বানিয়েছে, অবশ্যই গর্তই থাকবে। এই যে, এই যে দেখ কি সুন্দরভাবে ডেকোরেটিং করে এটাকে বানানো হয়েছে এখানে, রাউন্ড শেপ দিয়ে কত সুন্দর লাগছে দেখে। এই যে ব্রিজ, দুর্দান্ত।
এই যে এ হলো গাজলডোবার ঝুলন্ত সেতু। আচ্ছা, এবার বলি তোমরা কিভাবে আসবে। তো সরি গাইস, কারণ দুটো জায়গার নাম আমি ভুলে গেলাম। ওই মানে আমরা মালদা থেকে আসলাম ঠিকই, মালদা থেকে আমরা স্টেট বাস ধরে শিলিগুড়ির মেন যে প্রপার যে স্টেট বাস স্ট্যান্ডটা, সেখানে না গিয়ে তার ঠিক দু কিলোমিটার আগেই আমাদেরকে মানে আমরা নেমে গেছিলাম আর কি। সেটা ওই বাসের যে কন্ট্রাক্ট কন্ট্রাক্টর সাহেব ছিলেন ওনার সাথে আলোচনা করে ওনাকে বলা হয়েছিল যে আমরা গাজলডোবা ওই ব্রিজটা দেখতে যাব, তো কোথায় নামতে হবে। তো ওর সাজেস্ট মতোই আমরা ঠিক ওই জায়গাতে নেমেছিলাম। তো ওই জায়গাটার নামটা ঠিক ভুলে গেলাম আমি। ওখান থেকে নেমে এদিকে আসার কি বলছে জায়গাটার নাম, ফুলবাড়ি, সম্ভবত ফুলবাড়ি হবে জায়গাটা, ফুলবাড়ি বললো। ফুলবাড়ি থেকে আমরা ওই টাটা যে ম্যাজিকগুলো হয় সেই গাড়ি ধরতে হলো। সেই গাড়ি ধরে আমরা যে স্টপেজে নামলাম ওটার নামটা ভুলে এলাম আমি। আমি ওই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো জায়গার নামগুলো, আমি দিয়ে দেবো মানে কোথায় কোথায় নামতে হবে। অ্যাকচুয়ালি আমরা আমি বলে দিচ্ছি শর্টকাট, স্টেট বাস থেকে নেমে ওই টাটা ম্যাজিক ধরতে হলো, সেখান থেকে ও একটা স্টপেজে পৌঁছে দিয়ে নেমে ওখান থেকে আরেকটা গাড়ি ধরতে হলো, সে সেটাও টাটা ম্যাজিক, ওই ছোটা হাতি গাড়িগুলো যে হয় সেগুলো ধরার কারণ ওগুলোতে মোটামুটি ভাড়া একটু তাও কম লাগলো। আর যদি তোমরা টোটোতে করে আসো, টোটো কিন্তু ডাইরেক্ট এভাবে শেয়ার টোটো আসে না, ডাইরেক্ট তোমাদেরকে রিজার্ভ করে আসতে হবে, তাতে করে অনেক ভাড়া চাইবে তোমাদের কাছে।